হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কোন কোন বন্ধুরা কালকে চন্দ্রগ্রহণ দেখেছো আমাকে কমেন্টে কিন্তু জানিও। আমি কিন্তু কালকে রাত্রে জেগে থেকে চন্দ্রগ্রহণ দেখেছি, তাই ক্যামেরাটাও করে রেখেছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে চাঁদটাকে। চাঁদটাকে আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে। তো অনেক মানে যতক্ষণ জেগেছিলাম কিছুক্ষণ সময় পরপর আমি ক্যামেরাবন্দি করে রাখছিলাম যে অর্ধেকটা খেয়েছে, আর কিছুটা খেয়েছে, পুরোটাই খেয়েছে। দেখো আমি বুঝতে পারছো কি না জানি না, আমি ক্যামেরাটা কতটা মানে আনতে পেরেছি। তো দূর থেকে তো <laughs> মানে জুম করে নিয়ে এসে দেখো, তোমরা যদি বুঝতে পারো। তো অনেক বন্ধুরাই কালকে জেগে দেখেছো আশা করি চন্দ্রগ্রহণ। তো অনেক দিন পর তো হলো চন্দ্রগ্রহণ, তো আশা করি সবারই এই মুহূর্তটা নিজের চোখেই দেখা। কিন্তু যারা দেখোনি তারা দেখে নিও। আমি কিন্তু ক্যামেরাতে কতটা ভালো দেখাতে পারছি দেখো, বুঝতে পারছো কি না। তো দেখো বোঝা যাচ্ছে যে কতটা গ্রাস করেছে, আর একটুখানি বাকি আছে, দেখেছো? পুরো মানে দেখলেই বুঝতে পারবে। দেখো একটুখানি মাত্র বাকি আছে। তো সেই মুহূর্তটা খুব সুন্দর লাগছিল চাঁদটাকে দেখতে, মানে বেশ মানে আকাশের থেকে মানে চাঁদটা গ্রাস করছে, বেশ একটা মানে একটা অনুভূতি বেশ ভালো লাগছিল দেখতে। খুব সুন্দর একটা <laughs> দৃশ্য। তো ভাবলাম তোমাদের কাছেও ক্যামেরা করে তুলে ধরবো। তো যাই হোক, অনেকেই দেখেছো খালি চোখে, আর যারা দেখোনি তারা দেখো, কমেন্টে কিন্তু জানিও কোন কোন বন্ধুরা কালকে চন্দ্রগ্রহণ দেখেছো। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আর একটুখানি বাকি আছে, এই দেখো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখেছো কীরকম একটা মানে দীপ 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 করছে, কিন্তু এটা আমার ক্যামেরাতে নয়, ওটা কিন্তু ওখান থেকেই হচ্ছে বন্ধুরা। যে ওটা একটা দীপ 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 ভাব যেটা হচ্ছিল সেটা কিন্তু ওখান থেকেই মানে ওটা হচ্ছিলো। মানে আমি ক্যামেরাটা জুম করছিলাম, তো জুম করে মানে যখন হচ্ছিলো তখন একটু জুম করছিলাম, তাই দেখতে বেশ মানে বোঝা গেল যে ওটা ওখান থেকেই মানে চাঁদের ওইখান থেকেই মানে দীপ দীপ করছিল। এই দেখো, এই যে, এই দেখো, এটা কিন্তু আমার ক্যামেরার কোনো ইয়ে নয় বন্ধুরা, কিন্তু এটা সত্যি ওই চাঁদের যখন গ্রহণটা ইয়ে হচ্ছিলো তখন। তো যাই হোক, এই যে আর একটা অন্য ভিডিও, নাচের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এটা আমাদের এখানে গণেশ পুজোর সময় মানে মেলাতে তোমাদের এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছি। তো এটা ওখানেই প্রোগ্রামটা হচ্ছিল। কত সুন্দর নাচ করছে দেখো, কত সুন্দর বাচ্চা বাচ্চা মেয়েগুলো শাড়ি পরে খুব সুন্দর পুতুলের মতো দেখতে লাগছে, তাই না? শাড়ি পরে নাচ করছে। তো এটা নাচ তোমাদেরকে বলে দিই যে আমি কি গানে এটা নাচ, এটা কি গানের নাচ যেন কি বলে গানটা ভুলেও যাচ্ছি বন্ধুরা, যাই হোক দেখো গানটা হচ্ছে ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, এই গানের নাচ এটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। দেখেছো শাড়ি পরে কত সুন্দর মাথায় ঘুমটা নিয়ে কি সুন্দর কোমর দলিয়ে নাচছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো কুলোগুলো নিয়েছি, কি সুন্দর ছোট ছোট কুলো, খুব সুন্দর দেখতে লাগছে। এটাতে কুলোই বলে, তাই না বন্ধুরা? এটা কি আরও অন্য কিছু নাম আছে জানা নেই, কিন্তু আমাদের এই সাইডে এগুলো কুলোই বলে। মাথায় ঘোমটা দিয়ে কত সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে পুতুল ছানা, <laughs> পুতুলের মতো দেখতে লাগছে, তাই না? এটার একটা অন্য নাচ, মানে ওই পুচকে পুচকেগুলোর থেকে এগুলো আর একটু বড়, এরাও ছোট কিন্তু খুব সুন্দর নাচছে। দেখো ওদের নাচার মানে হাত পা নাড়ানো সব কিছু মিলে একসঙ্গে করছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কোন নাচটা বেশি ভালো লাগলো কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা। নাচ ওরা বাচ্চা বাচ্চা মেয়েরা ওদের মতো করে চেষ্টা করেছে, ওরাও ভালো নেচেছে। আর এই যে ওদের থেকে যে বড় এরাও একটু ভালো নাচছে, এরাও বড় বলতে ওদের থেকে বড়, এরাও ছোট, তো এরাও ভালো নাচছে। তো তাও ভালো মন্দ দুটোই তো বিচার হয়, তাই না? তো নাচ সবাই চেষ্টা করেছে, খুব সুন্দর, কত সুন্দর দেখতে লাগছে, তাই না?
অনেকেই দেখছে, মেলা দেখতে এসে পরে অনেকেই চেয়ারে বসে অনুষ্ঠান দেখছে। এর আগে আমি গণেশ মেলাটা কতটা বড় বা কতটা কি জিনিস এসেছে না এসেছে, মন্দির, গণেশ মন্দির, প্যান্ডেল, ঠাকুর সবই আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি। দেখো কত সুন্দর নাচছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? নাচটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানিও। দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। হাতে এগুলো কি বেঁধেছে? স্টেজ ভরা, সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নাচলে দেখতে কত সুন্দর লাগে। সবাই একই সঙ্গে নাচলে বেশ সৌন্দর্য একটা, মানে কি বলবো, সব মিলে খুব সুন্দর দেখতে লাগে। বাহ, অনেকগুলো সব মিলে দেখো সবাই মিলে এখানে চলে এসেছে, মানে আলাদা আলাদাভাবে নাচছিল, কিন্তু সবাই একসঙ্গে চলে এসে দেখো পুরো স্টেজ ভরা, সবাই মিলে কত সুন্দর দেখতে লাগছে। স্টেজটাকে পুরো একদম মানে মনে হচ্ছে ছোট্ট ছোট্ট ফুলে ভরে গেছে, তাই না? কত সুন্দর মানে দৃশ্য, পুরো স্টেজটা যেন ভরে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দুটো নাচ তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম, তো কোন নাচটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, প্রথমের নাচটা না দ্বিতীয় নাচটা। তো নাচটা খুব সুন্দর হয়েছে, তাই সবাই মিলে হাততালি দিয়ে ওদেরকে উৎসাহ দিচ্ছে। আর দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো ভিডিওটা কেমন লাগলো?